আজ থেকে এক মাস বন্ধ মাছ মাংস, বাঙালিদের মাথায় হাত। তো বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে জানাবো কেন এই মাছ মাংস বন্ধ করা হচ্ছে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বাঙালির জীবনের সঙ্গে মাছ মাংস যেন ওতপ্রোতভাবে জড়িত, আর সেই মাছ মাংস এক মাসের জন্য নিষিদ্ধ হলে বাঙালির চিন্তা হওয়াটা স্বাভাবিক। ব্যাঙ্গালোরের একাংশে আগামী তেইশে জানুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত মাছ মাংস সহ সমস্ত আমিষ খাবারের উপর নিষেধাজ্ঞা জারি করে দেওয়া হয়েছে। ব্যাঙ্গালোরের প্রবাসী বাঙালিদের জন্য এটি একটি বড় ধাক্কা। নিষেধাজ্ঞার কারণ কি? বৃহৎ বেঙ্গালুরু মহানগর পালিকে এই নিষেধাজ্ঞা জারি করেছে অ্যারো ইন্ডিয়া দু হাজার পঁচিশকে কেন্দ্র করে। ইয়েলাহাঙ্কা এয়ারফোর্স স্টেশন সংলগ্ন তেরো কিলোমিটার এলাকা জুড়ে এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। ফেব্রুয়ারি মাসের দশ থেকে চোদ্দো তারিখ পর্যন্ত চলবে এই আন্তর্জাতিক আরও শো। বিমান শো চলাকালীন পাখির কারণে এয়ারক্রাফটের যে কোনো রকম ক্ষতি হতে পারে, সেই সম্ভাবনা এড়াতেই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। Indian aircraft rules nineteen thirty seven এবং বিবিএমপি অ্যাক্ট দু হাজার কুড়ি অনুযায়ী এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। নিষেধাজ্ঞার বিবরণ: তেইশে জানুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি পর্যন্ত প্রায় এক মাস মাছ মাংস সহ কোনো রকম আমিষ খাবার বিক্রি করা যাবে না। বন্ধ থাকবে সমস্ত মাছ মাংসের দোকান এবং অনলাইন হোম ডেলিভারি পরিষেবা। রেস্তোরাঁগুলিতে কোনো রকম আমিষ খাবার পরিবেশন করা যাবে না। ইয়েলহাঙ্কা এয়ারফোর্স স্টেশন সংলগ্ন তেরো কিলোমিটার এলাকায় এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। প্রবাসী বাঙালিদের প্রতিক্রিয়া। ব্যাঙ্গালোরের প্রবাসী বাঙালিদের জন্য এই নিষেধাজ্ঞা একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা আমিষ খাবার ছাড়া পছন্দ করেন না, তাদের জন্য এটি অত্যন্ত দুঃখের খবর। এক বাঙালি বাসিন্দা জানিয়েছেন, মাছ মাংস ছাড়া এক মাস কল্পনা করতেই পারি না। এমন সিদ্ধান্ত খুবই কষ্টদায়ক। সতর্কবার্তা ও নির্দেশিকা। বিবিএমপি এর তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, নিষেধাজ্ঞা চলাকালীন যদি কেউ এই নিয়ম লঙ্ঘন করেন তবে তার বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। এই সময় কোনো রকম পাখি আকৃষ্ট করার মতন পরিবেশ যাতে তৈরি না হয় সেদিকে বিশেষভাবে নজর রাখা হবে। সাধারণ মানুষ কী করবেন? এই সময় যারা আমিষ খাবার নির্ভরশীল তাদের নিরামিষ খাবারের সাথে যুক্ত হতে হবে। নিষেধাজ্ঞা পুরোপুরি প্রত্যাহার না হওয়া পর্যন্ত সতর্ক থেকে সরকারের নির্দেশ মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। অ্যারো ইন্ডিয়া দু হাজার পঁচিশের নিরাপত্তার কথা মাথায় রেখে নেওয়া এই পদক্ষেপ কার্যকর হলে সাধারণ মানুষের জীবনে এর প্রভাব পড়বে, এটা বলা যায়। প্রবাসী বাঙালিদের জন্য এটি বিশেষ সমস্যার কারণ। তবে সরকারি নির্দেশ মেনে চলা এবং বিকল্প খাদ্যাভ্যাস গ্রহণ করাই এখন সবথেকে বুদ্ধিমানের কাজ হবে।